আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে 28 দিন চলে, 28 দিন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। তাই এখানে আমাদের 500 পিস মতো ব্যাজে আছে এই ছোটোটা। এই পাশে দেখেন মাশাআল্লাহ দিলে আর একটা ব্যাজ আছে আমার, এটার বয়স চলে হচ্ছে হলো আজকে 1.5 মাস। এখানে ফিমেল এবং মেল, ফিমেল এবং মেল যারা নিতে চান নিতে পারবেন, কারণ এখানকার ফিমেল মেল সবই চেনা যাচ্ছে। হ্যাঁ, 1.5 মাসে চেনা যায় আলহামদুলিল্লাহ। তা আপনারা যেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোক আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা এসে নিতে পারবেন, যারা আসতে চাচ্ছেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু অবশ্যই আপনার পেমেন্ট আগে করে দিতে হবে, আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় মাল পৌঁছে দেবো। আর আমরা সাধারণত পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর এটা হয়তো খুব দ্রুত আজকে থেকে হয়তো সেল শুরু হবে ইনশাল্লাহ। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।